আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং, खास পর্দাশীল আসিয়া বোরকা সেট। আসিয়া বোরকা সেটের সম্পূর্ণ সেটের ডিটেইলস পাবেন ভিডিওতে। হাতে দেখতে পাচ্ছেন জিলবাবের পোরশনটা এখানে দুইটা লেয়ার করা থাকবে ফ্রন্ট সাইডে। 슬িপসের পোরশনগুলো কিন্তু কোনই থেকে কাট করা। দুইটা পাশেই কোনই থেকে কাট করা এবং এখানেও চাইনা শাড়ির লেয়ারগুলো থাকবে। এটি লুপ খুব সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন টার্টেলের মতো করে সেলাই করা রয়েছে আর এটার স্থুতনিতে আপনি এলাস্টিক পাবেন। ওয়্যার এর পর জাস্ট রাউন্ড শেপে ফেস্টাকে ধরে রাখবে। এবং আপনি আরো ভালো ভালো ফিটিং করে জন্য এটা লোকটাকে ব্যবহার করতে পারেন ক্যাপ হিসাবে এখানে দুইটা লেয়ার পাবেন একটা ইনার ক্যাপ থাকবে উপরে আরো একটি ক্যাপের পোর্শন থাকবে যেটা অনেকটা ঘুম্টার মতো আউটলুক দিবে এই হচ্ছে ফ্রন্ট সাইড এর ডিটেলস আর ব্যাক প্যানেলটা দেখাই দেখেন ব্যাক প্যানেলে তিনটা লেয়ার এখানে আপনি প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স পাবেন প্রত্যেকটাই চেরি ফেব্রিক এর তৈরি এবং দেখেন কত সুন্দর চাইনা শার্টিং গুলো এখানে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই দিয়ে বসানো রয়েছে ব্যাক প্যানেল এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইড যদি নিয়ে আসেন তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন এই হচ্ছে জিলভাবের সম্পূর্ণ ডিটেলস দেন দেখে দিচ্ছি এটার সাথে নিকাবের পোষণটা এটা হচ্ছে অনেক নিকাপটা আগে পরে বা আপনি বাইরেও পড়তে পারেন চাইলে জাস্ট হচ্ছে নিকাপটা দেখেন কত ফ্রি সাইজের এই যে লুফ রয়েছে লুফে বেঁধে ফেলবেন এটা হচ্ছে ডাবল লেয়ারের নিক আপ চেরি ফেব্রিক্সের তৈরি সাইজের ডিস্টেন্সে থাকবে এবং প্রত্যেকটাতে চাইনা শাড়ি অ্যাভেলেবেল থাকবে এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা আপনাদের পাঠাবো আপনারাও নিজেরা চেক করে পার্চেস করবেন অথবা চলে আসবেন নিজেরাই দেখে শুনে পার্চেস করতে আমাদের লোকেশনে এটার সাথে একটি গ্রাউন্ড দিচ্ছে সেম চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে ইনার হিসাবে পেয়ে যাবেন যেটা সেম চেরি ফেব্রিক্সের তৈরি ওয়ারের পর অটোমেটিক রাফেল পড়বে ফ্রন্ট সাইডটা দেখেন ব্যাক প্যানারটা দেখতে পাচ্ছেন একদম সেম ডিটেলস এখানে জড়ো হবে এবং কোমর থেকে রাফেল দেওয়া শুরু করবে দুইটা পাশে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুজ থাকবে যারা আনহেলদি তারা বডি ফিটিং করে কিন্তু আপনারা এটাকে ওয়ার করতে পারবেন স্লিপটা খুবই স্ট্যান্ডার্ড দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির আমরা হচ্ছে এখানে অ্যালাস্টিক ইউজ করেছি যেটা আপনার হাতের সাথে লেগে থাকবে এবং এই ফেব্রিক্সটাকে সরতে না আপনার হাতের পর্দাটাকে ধরে রাখবে প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু এবং সাইজের খাজ পর্দাশীল এই আসিয়া বোরকা এখন অফার প্রাইজে অনলিমাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে পর্দা পর্দাশীল এই বোরকা সেটটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম